সূরাতুল বাকারা এটা কোরআনের সব থেকে বড় সূরা, এর থেকে বড় কোনো সূরা কোরআনের ভিতরে নাই। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এটা যেমন বড় সূরা তেমন এই সূরার দামও অনেক বেশি। এমনিতে তো সমগ্র কোরআনের একটা দাম রয়েছে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু সূরার কথা বা কিছু আয়াতের কথা বিশেষভাবে উল্লেখ করেছেন যে এইগুলোর দাম অত্যাধিক বেশি। যেমন সূরা বাকারার কে বলেছেন এটা হলো সিনামুল কোরআন বা জারওয়াতুল কোরআন। এবং সিনাম এবং জারওয়া এই আরবি শব্দদ্বয় ব্যবহার হয় যে কোনো জিনিসের উৎকৃষ্ট অংশের অংশকে বোঝানোর জন্য, ওই অংশের উৎকৃষ্টতা বোঝানোর জন্য এই শব্দদ্বয় ব্যবহার করা হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে সূরা বাকারাকে সিনামুল কোরআন বা জারওয়াতুল কোরআন, অর্থাৎ কোরআনের সবথেকে উৎকৃষ্ট অংশ সূরা বাকারা, এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে সূরা বাকারা তেলাওয়াত করবে সে সদা সর্বদা বরকত পেতে থাকবে, তার জীবনটা বরকতময় হবে, তার প্রত্যেক কাজ কর্ম, উঠা বসা, চলাফেরা সব কিছুতে আল্লাহ তাআলা বরকত দান করবেন। তার ধন সম্পদ, সৌন্দর্য, সন্তানাদি সব কিছুতে আল্লাহ তাআলা বরকত দান করবেন। মানুষ তো অনেক জিনিসই অর্জন করে, কিন্তু অনেক সময় দেখা যায় বিশেষ করে টাকা পয়সা, ধন দৌলত অনেক ইনকাম করে, কিন্তু এর ভিতরে কোনো বরকত হয় না। অর্থাৎ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ইনকাম করলেও কেমন যেন মনে হয় নিজের কাছে যে এর থেকেও যদি আরো বেশি ইনকাম করতে পারতাম। অর্থাৎ সে অল্পে তুষ্ট হয় না, অর্থাৎ আল্লাহ তাআলা তার থেকে বরকতকে উঠিয়ে নেন। এই সূরা বাকারার সবথেকে বড় ফজিলাত হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই সূরা বাকারাকে তেলাওয়াত করবে আল্লাহ তাআলা তাদের সব কিছুতে বরকত দিবেন। আর যদি কেউ এই সূরা বাকারা তেলাওয়াত না করে তাহলে তার জন্য রয়েছে অনুতাপ, অনুশোচনা বা দুর্ভাগ্য, বা যে তেলাওয়াত করে না সে দুর্ভাগ্য। আমরা অনেক সময় দেখা যায় বরকতের জন্য অনেক পন্থা অবলম্বন করি, যে যেন আমাদের অর্থে বরকত হয়, সৌন্দর্যে বরকত হয়, সন্তান সন্ততিতে বরকত হয়, ঘরের ভিতরে রহমত বরকত নাজিল হয়, আমার সব কিছুতে যেন রহমত বরকত হয়। অনেক পন্থা আমরা অবলম্বন করি, অনেক সময় শরিয়াতের গণ্ডির ভিতরে থেকে পন্থা অবলম্বন করি, আবার অনেক সময় শরিয়াতের গণ্ডির বাহিরে গিয়েও অনেক পন্থা অবলম্বন করি। এখন দুনিয়া যেহেতু উন্নতির চরম শিখরে আরোহণ করেছে, এর জন্য আমরা বরকতের জন্য সদা সর্বদা দুনিয়ার যে সমস্ত কলাকৌশল বা পদ্ধতি আছে সেগুলোকে ব্যবহার করি। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ইসলামী শরিয়ার ভিতরে যে সমস্ত জিনিসগুলো শিক্ষা দিয়েছেন যে আমরা তার থেকে বরকত লাভ করতে পারি, যেমন কোরআনের তো ফি নফসি অনেক বরকত রয়েছে, কিন্তু সূরা বাকারার বরকতটা স্পেশালি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন। যেমন সূরা ওয়াকিয়ার বরকত, সূরা ওয়াকিয়া যদি কেউ রাত্রে তেলাওয়াত করে, প্রত্যেক দিন যদি কেউ সূরা ওয়াকিয়া তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তাকে কখনো অভাব দিবেন না, তার সমস্ত অভাবকে দূর করে দিবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যখন মৃত্যুশয্যায় শায়িত ছিলেন, ইন্তেকালের আগ মুহূর্তে খলিফা ছিলেন মুসলিম জাহানের খলিফা হযরত উসমান ইবনে আফফান জিন্নুরাইন রাদিয়াল্লাহু আনহু, উনি এসে বলতেছে, হে আব্দুল্লাহ ইবনে মাসউদ, আপনার যেহেতু কোনো ছেলে সন্তান নাই, আপনার মেয়ে, আপনার মেয়েদের জন্য আমি একটু রাষ্ট্রীয় ভাতা এটার ব্যবস্থা করে দিই। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হে উসমান ইবনে আফফান, আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি, যদি কেউ সূরা ওয়াকিয়া প্রত্যেক দিন সন্ধ্যায় বা রাত্রে রাত্রের ভিতরে তেলাওয়াত করে, তাহলে আল্লাহ তাআলা তার থেকে রিজিকের কষ্ট হটায় দেন, রিজিকের কষ্ট দূর করে দেন। তো আমি যখন থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এই বাণী শুনেছি, তখন থেকে আমি সূরা ওয়াকিয়ার আমল করতেছি এবং আলহামদুলিল্লাহ আমার যে চারটি কন্যা সন্তান রয়েছে তাদেরকেও আমি এই সূরা ওয়াকিয়ার আমল শিখাইছি। ইনশাআল্লাহ রাষ্ট্রীয় কোনো ওজিফার ব্যবস্থা আমার মেয়েদের জন্য করা লাগবে না, আমার মেয়েদের ব্যবস্থা ইনশাআল্লাহ এই আমলের মাধ্যমেই হবে। তো সূরা বাকারা যেহেতু, আর সূরা বাকারার কোন অংশ, কতটুকু অংশ, অনেক লম্বা সূরা। আমরা অনেক সময় এমন হতে পারে যে সূরা বাকারা তো অনেক লম্বা সূরা, আমি তো কোরআন পড়তে জানি না, তো আমি এখন কি করব। তো কোনো কোনো উলামা ইকরাম বলেন, যদি কেউ কোরআনের তেলাওয়াত ঘরের ভিতরে মোবাইলে বা কম্পিউটারে বা অন্য কোনো ডিভাইসের মাধ্যমেও যদি কেউ রেকর্ডিংও চালায়, আল্লাহ তাআলা ওই ঘরের ভিতরেও বরকত দান করেন। এটা নিয়ে মতভেদ রয়েছে। কোনো কোনো উলামা ইকরাম বলেন রেকর্ড চালালে কোনো বরকত হবে না, কিন্তু অধিকাংশ উলামাদের মত হলো ঘরের ভিতরে যদি কেউ কোরআনের তেলাওয়াতের রেকর্ড চালায় কোনো ডিভাইসের মাধ্যমে, সেটা মোবাইলে হোক বা অন্য কোনো এমপি থ্রি হোক বা অন্য কোনো ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে হোক, তাহলেও ওই ঘরের ভিতরে বরকত নাজিল হয়। অনেকে আমরা বলতে পারি এত লম্বা সূরা আমাদের মুখস্থ নাই বা পড়তে পারি না, এখন কি করব? তো আমরা কিছু অংশও তো তেলাওয়াত করতে পারি, যে প্রথম কিছু আয়াত তেলাওয়াত করব বা শেষের থেকে কিছু আয়াত তেলাওয়াত করব, বা যেখান থেকে মনে চায় আমি সূরা বাকারার কিছু অংশ তেলাওয়াত করব। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আমার সমস্ত জিনিসের ভিতরে, ঘরের ভিতরে আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই বরকত দান করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা বাকারার আরও ফজিলতের কথা বলেছেন যে যদি কেউ সূরা বাকারা ঘরের ভিতরে তেলাওয়াত করে বা কোনো ব্যক্তি যদি তেলাওয়াত করে, তাহলে ওই ব্যক্তির উপরে কোনো জিন, ভূত, পেতনি বা কোনো শয়তানি প্রভাব তার উপরে বিস্তার করতে পারবে না। জিনের ওয়াসওয়াসার শিকার সে কখনো হবে না সূরা বাকারা যদি কেউ তেলাওয়াত করে। কেউ যদি সূরা বাকারা ঘরের ভিতরে তেলাওয়াত করে, তাহলে ওই ঘরে কোনো জিন ভূত প্রবেশ করতে পারবে না এবং জিন তার কোনো ক্ষতি সাধন করতে পারবে না। এবং যদি কেউ সূরা বাকারা তেলাওয়াত করে, তার উপরে কোনো ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু, জাদু টোনা এ সমস্ত দিয়ে কেউ ক্ষতি করতে পারবে না। আল্লাহ তাআলা তাকে নিজ জিম্মায় হেফাজত করবেন। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বাণী। এর জন্য আমরা অনেক সময় ব্ল্যাক ম্যাজিক থেকে বা জিন ভূতের উপদ্রব থেকে বাঁচার জন্য আমরা অনেক সময় অনেক ফকির কবিরাজের শরণাপন্ন হই। তো আমাদের ফকির কবিরাজের শরণাপন্ন হওয়া লাগবে না। আমরা কোরআনের সূরা বাকারার তেলাওয়াতটাকে ঘরের ভিতরে চালু রাখি, ইনশাআল্লাহ ঘরও নিরাপদে থাকবে এবং ঘরওয়ালা ঘরওয়ালি সবাই ইনশাআল্লাহ সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকে মুক্ত থাকবে ইনশাআল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূরা বাকারার ভিতরে যে আয়াতুল কুরসি নামে যে আয়াতটা রয়েছে, এটা হলো কোরআনের সমস্ত আয়াত থেকে উত্তম।
এই আয়াতুল কুরসি যদি কেউ তেলাওয়াত করে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সে সমস্ত জিন্নাতের ওয়াসওয়াসা থেকে বেঁচে যাবেন। এবং আয়াতুল কুরসি পড়ে যদি কেউ হাতে ফু দিয়ে শরীরের উপরে মুছে দেয়, তাহলে তার শরীরটা বন্ধ হয়ে যাবে। এই শরীরের উপরে কোনো জিন বা প্রেতাত্মা তাদের কোনো বদ আসরের প্রয়োগ ওই শরীরের উপর করতে পারবে না। এই আয়াতুল কুরসি এত দামি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কেউ ফরজ নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি একবার তেলাওয়াত করে, তাহলে তার এবং জান্নাতের ভিতরে শুধু অন্তরায় থাকবে একটি জিনিস, সেটা হলো তার মৃত্যু। অর্থাৎ সে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে জান্নাতের ভিতরে চলে যাবে। তাকে দাফন করার আগেই তার রূহটাকে জান্নাতের ভিতরে নিয়ে যাওয়া হবে এবং জান্নাতের সমস্ত নাজ নিয়ামত সে উপভোগ করতে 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 থাকবে এবং ওই উপভোগ করা অবস্থায় কেয়ামত আসবে এবং কেয়ামতের ময়দানে উত্থিত হবে। এই আয়াতুল কুরসির এত ফজিলত, এটাও সূরা বাকারার অংশ। সূরা বাকারার অংশ হওয়ার কারণে, এই ফজিলাতপূর্ণ আয়াতটা সূরা বাকারার অংশ হওয়ার কারণে সূরা বাকারার অনেক দাম, অনেক মূল্য। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এই সূরা বাকারার এমন দশটি আয়াত রয়েছে যে আয়াতগুলি যদি কেউ নিয়মিত রাত্রে তেলাওয়াত করে, তাহলে ওই ঘরে সমস্ত জিন, ভূত, প্রেতাত্মা বা কোনো শয়তান প্রবেশ করতে পারবে না, আল্লাহ তাআলা তাকে হেফাজতে রাখবেন। এবং যে রাতে তেলাওয়াত করবে, অর্থাৎ প্রত্যেক রাত্রে যদি কেউ তেলাওয়াত করে, তাহলে প্রত্যেক রাত্রের জন্য সে সমস্ত বালা মুসিবাত, দুর্ভাবনা, দুশ্চিন্তা সব কিছু থেকে আল্লাহ তাআলা তাকে মুক্ত রাখবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর হাদিস এটা। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি কেউ এই সূরা বাকারার এই দশটি আয়াত তেলাওয়াত করে, ইনশাআল্লাহ দশটি আয়াতের কথা আমি বলে দিব কোন কোন আয়াত, দশটি আয়াত যদি কেউ তেলাওয়াত করে তাহলে ওই ঘরের ভিতরে কোনো শয়তান জিন প্রবেশ করতে পারবে না এবং সে ওই রাতের মতো সমস্ত বালা মুসিবাত, রোগ শোক এবং দুর্ভাবনা, দুশ্চিন্তা সব থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু আরো বলেন, যদি এই দশটি আয়াত পড়ে কোনো বিকৃত মস্তিষ্ক, অর্থাৎ একজন মানুষ হঠাৎ পাগলামি আচরণ করছে, বিকৃত মস্তিষ্কের লোক, অর্থাৎ হঠাৎ করে পাগল হয়ে গেছে বা কোনো জিন ভূতে আসর করছে বা অন্য কোনো সমস্যার কারণে তার মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এই দশটি আয়াত পড়ে যদি তার উপরে দম করা হয়, অর্থাৎ ফুঁক দেওয়া হয়, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ফকির কবিরাজের কাছে যাওয়ার থেকে আমাদেরকে হেফাজত করুন। ফকির কবিরাজের কাছে না গিয়ে আমরাও কিন্তু এই আয়াতগুলো নিজেরা পড়তে পারি এবং নিজেদের উপরে দম করতে পারি। রোগ আসার আগেই তার নিরাময়ের ব্যবস্থা আমরা করে রাখতে পারি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই আয়াতের বরকতে আমাদেরকে হেফাজত করবেন। আয়াতগুলি হলো সূরা বাকারার প্রথম চার আয়াত, সূরা বাকারার প্রথম চার আয়াত এবং শেষের তিন আয়াত, এই গেল সাত। এবং আয়াতুল কুরসি এক আয়াত, এটা হলো আট আয়াত, এবং আয়াতুল কুরসির পরের দুই আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসি হলো সূরা বাকারার দুইশত চুয়ান্ন নম্বর আয়াত, দুইশত চুয়ান্ন, দুইশত পঞ্চান্ন, দুইশত ছাপ্পান্ন, এই তিনটা আয়াত এবং শুরুর চার আয়াত এবং শেষের তিন আয়াত, এই মোট দশ আয়াত। এই দশ আয়াত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু যে দশ আয়াতের কথা বলেছেন, এটা হলো সেই দশ আয়াত। এবং একটা কথা এর ভিতরে বলে রাখা ভালো, না বললেই নয়, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ওই সাহাবী যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন হুবহু মনে না থাকলে, দৃঢ় বিশ্বাস না থাকলে ওই হাদিস বর্ণনা করতেন না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর এটা হলো বিশেষ বৈশিষ্ট্য ছিল যে আমার মূল শব্দ মনে নেই, কিন্তু সার মর্মটা মনে আছে, সেটাও কিন্তু বর্ণনা করার ক্ষেত্রে কোনো ভুল নয়, সেটাও বর্ণনা ঠিক আছে। কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ওই সাহাবী যিনি হুবহু আল্লাহর রসুল কি বলেছেন সেটা যদি মনে না থাকতো তাহলে ওই হাদিস উনি বর্ণনা করতেন না, ওই হাদিস বর্ণনার থেকে বিরত থাকতেন।
যেহেতু এই দশ আয়াতের কথা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর রেওয়ায়াত থেকে পাওয়া গেছে, এর জন্য এই দশ আয়াত নিঃসন্দেহে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দশ আয়াতের বিশেষ বৈশিষ্ট্যের কথা বলেছেন। এর জন্য তার সর্বোত্তম একজন শাগরিদ হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই দশ আয়াতের কথা বলেছেন। এই যে সূরায়, এই সূরায়ে বাকারা এর বিশেষ কারণ আছে মর্যাদাশীল হওয়ার জন্য। আল্লাহ তাআলা এর ভিতরে এক হাজার আদেশ বর্ণনা করেছেন, এক হাজার নিষেধ বর্ণনা করেছেন, এক হাজার হেকমত বর্ণনা করেছেন এবং এক হাজার কাহিনী বা ঘটনাবলী বর্ণনা করেছেন। আমরা অনেক সময় ঘর উদ্বোধন করার জন্য মাদ্রাসার ছেলেদেরকে দাওয়াত দেই, ইমাম সাহেবকে দাওয়াত দেই, মুয়াজ্জিন সাহেবকে দাওয়াত দেই বা অন্য অন্য আত্মীয় স্বজন রিশতেদারকে দাওয়াত দেই যে আমার নতুন ঘর উদ্বোধন করার দরকার, নতুন দোকান উদ্বোধন করার দরকার বা নতুন প্রতিষ্ঠান উদ্বোধন করার দরকার। তখন আমরা এটা আমরা নিজেরাও উদ্বোধন করতে পারি। সূরা বাকারা তেলাওয়াত করব, বিশেষ করে সূরা বাকারার এই দশ আয়াত তেলাওয়াত করব, সূরা বাকারা শুরু থেকে শেষের থেকে তেলাওয়াত করব এবং কন্টিনিউ সবসময় তেলাওয়াত করতে থাকব এবং কোরআনের তেলাওয়াত সব সময় থাকবে। কোরআনের প্রত্যেকটা অংশ দুনিয়া এবং দুনিয়ার ভিতরে যা কিছু আছে সব থেকে দামি, কিন্তু বিশেষ বিশেষ কিছু দামি জিনিস আছে যে আমরা ঘর উদ্বোধন করার জন্য আমি ইমাম সাহেবকে ডেকে এনেছি বা কোনো হাফেজকে ডেকে এনেছি, আমি ওই হাফেজদেরকে ইমাম সাহেবদেরকে বলবো যে আপনারা সূরা বাকারা তেলাওয়াত করুন এবং আমার ঘরের ভিতরে যেন বরকত হয়, ঘরওয়ালা ঘরওয়ালি সবাই যেন বরকত পায় এবং এই ঘরের ভিতরে যারাই বসবাস করবে, যারাই আসবে, যারা যাবে, তারা সবাই যেন বরকত লাভ করতে পারে। এর জন্য সূরা ফাতিহা সূরা বাকারা পড়ে আপনারা ইনশাল্লাহ দোয়া করবেন। এটা বলে দিলে ইনশাল্লাহ ইমাম সাহেবরাও সূরা বাকারা পড়ে দোয়া করলো, মাদ্রাসার ছেলেরাও সূরা বাকারা পড়ে দোয়া করলো এবং নিজেরাও সদা সর্বদা সূরা বাকারা তেলাওয়াত ঘরের ভিতরে বেশি বেশি করব, যেন আল্লাহ তাআলা বেশি বেশি বরকত নাজিল করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সূরা বাকারার এই ফজিলাতগুলোকে মেনে চলবার, বুঝবার মতন এবং আমল করবার মতন তৌফিক দান করেন।